নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর Bantir rannaghor আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি। চলুন আজকের রেসিপি, হ্যাঁ ঠিকই ধরেছেন, আজকের রেসিপিটা হলো পটল দিয়ে। আর পটলটাকে কিভাবে কাটবো সেই রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। পটলের কিন্তু এইভাবে যদি তরকারি রান্না করেন আর ভালো এইভাবে যদি তেরচা করে কেটে নেন তাহলে কিন্তু পটলটা সুন্দরভাবে ভাজা হয়, অনেকটাই ভেতর পর্যন্ত ভাজা হয়। আর পটলটা কিন্তু টেস্টও হয়, ভেতর পর্যন্ত মশলাটাও ঢোকে। আর তার সঙ্গে আমি কুচিয়ে নেব কিছুটা পরিমাণ পেঁয়াজ। আর রেসিপিটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে। তো পেঁয়াজটাকেও কেটে নেব মিহি করে, যতটা পারবো ততটা মিহি করে পেঁয়াজ কেটে নেব। টমেটোটাকেও কেটে নিলাম। পেঁয়াজ টমেটো ছাড়া যেন পটল বা এঁচোড় যাই রান্না করুন না কেন সেটা যেন অসম্পূর্ণ থাকে। যতটা পারবো পাতলা পাতলা করে কিন্তু আমি টমেটো পেঁয়াজ এগুলোকে কেটে নেব। কাটা বাটা হয়ে গেছে। দেখুন পটলগুলো কীভাবে তেরচা করে কেটেছি। পটলের যে কোনো রেসিপি করুন, যদি এইভাবেই কেটে করেন পটলের ভেতর পর্যন্ত মশলাও যায়, ভাজাটাও খুব সুন্দরভাবে হয়। চলুন আলু আর পটলটাই কিন্তু আমি লাল করে ভেজে নেব। আর এটা কিন্তু পটল রান্নার এই রেসিপিটা করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ, যে পটল আর আলুটাকে কিন্তু লাল করে অল্প একটু নুন দিয়ে লাল করে ভেজে নেব। আর এদিকে ভাজা হতে হতে ওদিকে কিন্তু আমি মশলাটাও করে নেব। পেঁয়াজ, টমেটো, আদা অল্প একটু আর 4-5 কোয়া রসুন। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি 4-5 কোয়া রসুন, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এটাই কিন্তু আমি পেস্ট করে রেখে দিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটুখানি গোটা জিরে, গোটা গরম মশলা আর কটা গোলমরিচ কিন্তু আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর দেখুন আলু আর পটলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
এবারে কড়াইয়ের মধ্যে আবার একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা সর্ষের তেলে বেশ ভালো হয়। তারপরে কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে, হালকা আছে 5 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মিক্সিতে যে মশলাটা আমি বললাম, পেঁয়াজ আদা রসুন পেস্ট মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। আর দেখুন মশলাটা কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি। এই মশলাটা আমি যে পরিমাণ পটল আর আলু দিয়েছি তার জন্য কিন্তু যথেষ্ট। এবারে একটা ডিশের মধ্যে নিয়ে নেব 1 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, যে যেমন ঝাল খান সেইভাবে কিন্তু লঙ্কার গুঁড়োটা অ্যাড করে নেবেন।
ঠিক আছে,
আর তার সঙ্গে নিয়ে নেব 1 চামচের মতো জিরে।
হয়ে গেছে। আর মশলা ধনে গুঁড়ো আনতে হবে, ধনে লাগবে না, যেখানে মিট মশলা।
হয়ে গেল, মশলাটাকে কিন্তু নিয়ে নিয়েছি। এবারে এই মশলাটার মধ্যে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে কিন্তু মশলাটা আমার কষানো হচ্ছে, তেল ছাড়া পর্যন্ত কিন্তু মশলাটা আমি কষাবো। তার মধ্যে দিয়ে দিয়েছি যে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, সেটাও দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মিনিট পাঁচেক কষিয়ে কিন্তু যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এটা কষাতে হবে। মশলাটা কিন্তু নাড়াচাড়া করে কষাতে হবে, যাতে করে ধরে না যায়, সেই দিয়ে কিন্তু নজর রাখতে হবে। এতে করে টেস্টটাও যেমন হয় সেরকম মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়। আর দিয়ে দিয়েছি একটুখানি নুন পরিমাণ মতো, আপনারাও স্বাদ মতো নুন দিয়ে দেবেন কিছুটা কষার পর। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা তেল ছেড়ে দিয়ে দিয়েছে মশলা থেকে। আবারও একটুখানি নাড়াচাড়া করে তেলটা মিশিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে দেবো এবারে ছাড়িয়ে রাখা ধুয়ে পরিষ্কার নুন হলুদ মাখানো চিংড়িগুলো। চিংড়িগুলোকে কাঁচাই কিন্তু আমি এই মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। এতেই যতটা কষানো হবে এতেই কিন্তু যথেষ্ট। আগে না ভাজলেও কোনো অসুবিধা নেই। এইভাবে করলেও কিন্তু চিংড়ি মাছ বেশি ভাজলে যেহেতু শক্ত হয়ে যায়, সেহেতু এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব, কষিয়ে নেবো মশলার সঙ্গে চিংড়িটাকে। মশলা আর চিংড়ি একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা যেহেতু আগেই কষিয়ে নিয়েছি সেহেতু চিংড়ি দিয়ে মিনিট দুয়েক কষিয়ে নেব। নিয়ে ভেজে রাখা আলু আর পটলটা কিন্তু এবার এর মধ্যে আমি প্রথমে দেবো আলুটা।
আলুটা দিয়ে নাড়াচাড়া করব, যেহেতু আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, সেক্ষেত্রে আমি কিন্তু এবারে আলুটা 2 মিনিট চিংড়ি মাছ দিয়ে ভাজার পর আলুটাকে দিয়ে আবারও মিনিট দুয়েক কষিয়ে নেব। আলুটা কিন্তু মশলায় ভালোভাবে মাখামাখি হয়ে যাবে, একটু চাপা দিয়ে রাখবো, এতে আলুটাও সেদ্ধ হবে, মশলাটাও কষা হয়ে যাবে। আর দেখুন আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দেবো অল্প অল্প, যাতে মশলাটা ধরে না যায়। আবারও একটু নাড়াচাড়া করে নেব। চাপা দিয়ে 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 কিন্তু আমি মশলাটাকে নাড়াচাড়া করবো আলুর সঙ্গে, এতে করে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে যায় আর আলুটাও কিন্তু কষানোর সঙ্গেই পুরোপুরি নরম হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর আসবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া খুবই প্রয়োজন, কারণ এতে কিন্তু তরকারির টেস্টটা হয় অসাধারণ। যত কষাবেন তত কিন্তু তেল ছাড়তে থাকবে, তবে খেয়াল রাখতে হবে মশলাটা পুড়ে না যায়। আর দেখুন কষিয়ে কষিয়ে কী দারুণ একটা কালার এসে গেছে আর তেলটাও কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো এবারে ভেজে রাখা পটলগুলো। পটল যেহেতু নরম, খুব একটা সেদ্ধ হতে সময় লাগে না, তাই পটলটা দিয়ে মিনিট দুয়েক কষিয়ে নেব, পটলের ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছাবে বলে। নাড়াচাড়া করে অল্প একটু ঢাকা চাপা দিয়ে মিনিট খানেক রেখে দেব। এবারে দিয়ে দেবো গরম জল। রেসিপিটা কিন্তু 80% রান্না হয়ে গেছে আর 20% বাকি আছে, দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু ফোটা পর্যন্ত ওয়েট করব ঢাকা চাপা দিয়ে। গরম জল অ্যাড করলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, ঠান্ডা যাওয়ার টেস্টও খুব ভালো হয় রেসিপি। আর দেখুন ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। যেহেতু আলুগুলো আগেই সেদ্ধ হয়ে গেছে সেহেতু কিন্তু খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, মিনিট পাঁচেক ফুটে গেলেই কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর মজার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ঘরে তৈরি করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা। আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আবার একটু চাপা দিয়ে দিলাম আর দেখুন রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। কড়াই থেকে নাবিয়ে পরিমাণ মতো 1 চামচ গরম মশলা, ঘরে করা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আগেও আমি বলেছি সেই গরম মশলা দিয়ে দিলাম, ঘরে করা গরম মশলা। তার সঙ্গে দিয়ে দেবো গাওয়া ঘি 1 চামচ। আর এই গাওয়া ঘির গন্ধ আর গরম মশলার গন্ধ মিশে গিয়ে অসাধারণ লাগবে এই কালারটা, তার সঙ্গে টেস্টটা।
পটল চিংড়ির এই অসাধারণ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর নতুন রেসিপি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আবারও একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভাত বা রুটির সঙ্গে অবশ্যই পরিবেশন করবেন এই রেসিপিটা।